আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি ভিডিওতে যে বাছুরটা দেখাচ্ছি এটি হলো ইজাব অ্যালায়েন্স ডেইরি লিমিটেডের হান্ড্রেড পারসেন্ট ফ্রিজিয়ান পাঁচশো পঁয়ত্রিশ নাম্বার বুলের যে সেমেন আছে সেই সিমেন্টটি গাভীকে প্রজনন করানোর পরে এই বাছুরটা হয়েছে। দেখেন বাছুরটা মার্শাল্লাহ দেখতে অনেক সুন্দর। এখন আমরা গরুর মালিকের কাছ থেকে পুরো বিস্তারিত বিষয়টা জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার যে এই যে বাছুরটা হয়েছে এটা আপনি ইজাব অ্যালায়েন্স ডেইরি লিমিটেডের সিমেন্ট দিয়েছিলেন না?
হ্যাঁ
তাতে কি আপনার মন খুশি?
হ্যাঁ, খুশি।
আপনার খামারে আপনি তাতে কোন কোন কোম্পানির সিমেন্ট প্রয়োগ করেন?
ইজা কোম্পানি।
দেখেন ইজাব, আপনার কাছে ইজাবের বীজ কি সবচেয়ে ভালো নাকি?
হ্যাঁ, সবচেয়ে ভালো।
এই দেখেন উনি অবশ্যই ইজাব অ্যালায়েন্স ডেইরি লিমিটেডের যে সিমেন্টগুলো আছে সেই সিমেন্টগুলো দিয়ে ওনার গাভীকে প্রজনন করা। আপনি যে এই যে খামারটা করতেছেন, খামারে লস করতেছেন না?
না।
আপনার প্রতি বছরেই মানে বাচ্চা জন্ম নেয় খামারে। একটি খামারের মূল উদ্দেশ্য হলো যদি প্রতি বছরে একটি খামারে বাচ্চা মানে উৎপাদন করা যায় তাহলে কিন্তু আপনি সেই খামারটা দিয়ে সফলতা অর্জন করতে পারবেন। দেখেন আপনারা যারা ফ্রিজিয়ান গরুর খামার শুরু করতেছেন তারা অবশ্যই ইজাব অ্যালায়েন্স ডেইরি লিমিটেডের যে সিমেন্টগুলো আছে সেগুলো দিয়ে আপনার গাভীকে আপনি প্রজনন করাবেন, তাহলে কিন্তু আপনি এই খামারের মতো সফলতা অর্জন করতে পারবেন। তবে যাই হোক, আজ এ পর্যন্তই। আপনারা যারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।